আরে ভাইয়া জলদি চলো, আমার এক্সামের দেরি হয়ে যাচ্ছে। আরে ওই দাঁড়া দাঁড়া, চল গাড়িকে দাঁড় করা। ভাই আমার ছোট ভাইয়ের এক্সাম আছে, আমাকে যেতে দিন। যাবে তো, তোমার হেলমেট নেই, তোমাকে চালান করে দেব। ঠিক আছে স্যার, চালান করে দিন, একে দিয়ে আসি। চালান তো হবেই, গাড়ির পেপারগুলো চেক করি। স্যার প্লিজ যাইতে দিন, না হলে আমার এক্সাম মিস হয়ে যাবে। না বেটা, আমাদের ডিউটি, চলো সাইড হও। আরে ওই, আরে ওই, কই যাস রে? গাড়ি দাঁড় করা। স্যার ও তো চলে গেল। চল ছোট জলদি নাম। ঠিক আছে ভাই। আরে বেটা কই যাও, স্কুল তো বন্ধ হয়ে গিয়েছে। স্কুলের টাইমে তো খোলা যাবে না, যাও কালকে এসো। কি? আরে গার্ড সাহেব গেটটা খুলে দাও, আমার ভাইয়ের এক্সাম আছে। ভাই আমার পারমিশন নেই। সাহেব আজকে খুলে দিন, আর কোনোদিন লেট হবে না। আচ্ছা ঠিক আছে, চলো বেটা চলো। মাপ চেয়ে নিচ্ছে স্যার, আমার ছোট ভাইয়ের এক্সাম ছিল। পরীক্ষা হয়েছে তো কি হয়েছে, তোমার হেলমেট নেই, তোমার কাগজপাতি নেই। স্যার গাড়ির সব পেপার আছে, এই দেখেন। পেপার তো সব আছে, তখন তুমি না দেখিয়ে চলে গেল কেন? আমার ছোট ভাইয়ের এক্সামের 5 মিনিট বাকি ছিল, তাই আমি তাড়াতাড়ি চলে গেছি। খুব ভালো, তোমার মতো বড় ভাই সবার হোক। এরপর থেকে হেলমেট দিয়ে চলবে। হাবিলদার ওকে ছেড়ে দাও। এবার পর থেকে হেলমেট দিয়ে বাইক চালাবো। বন্ধুরা এরকম ভিডিও চাইলে ভিডিওতে লাইক করো।